কখনো ভেবেছ কেন কিছু মানুষ বারবার ব্যর্থ হলেও আবার উঠে দাঁড়ায়, আর কিছু মানুষ একবার হেরে গিয়ে আর চেষ্টা করে না? সফল মানুষদের মস্তিষ্কে যেন একটা আলাদা প্রোগ্রাম চলে। তারা যেভাবে ভাবে, যেভাবে সিদ্ধান্ত নেয়, সেখানেই লুকিয়ে থাকে তাদের সাফল্যের গোপন রহস্য। আজকের ভিডিওতে আমরা জানব সফল মানুষের চিন্তার ধরন কেমন এবং কিভাবে তুমিও সেই চিন্তাভাবনা নিজের জীবনে আনতে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের অংশে আমি বলবো একটা ছোট্ট কিন্তু জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে এমন একটা মানসিক কৌশল। সাধারণ মানুষ যখন কোনো সমস্যায় পড়ে, তারা ভাবে এই সমস্যা আমার জন্য কেন হলো, কিন্তু সফল মানুষ ভাবে এই সমস্যা থেকে আমি কী শিখতে পারি। তারা সমস্যার জায়গায় সুযোগ খোঁজে। যেমন থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন বাল্ব তৈরি করতে, কিন্তু তার মতে আমি ব্যর্থ হইনি, আমি শুধু হাজারটা উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। এই মনোভাবটাই সফল মানুষদের আলাদা করে। সফল মানুষ বলে কিভাবে সম্ভব করা যায়, এই একটিমাত্র প্রশ্নের ধরনই তাদের জীবনের গতি পাল্টে দেয়। তারা অসম্ভবকে সম্ভব করার উপায় খোঁজে, কারণ তাদের বিশ্বাস প্রত্যেক বড় কিছু একসময় অসম্ভবই মনে হতো। তারা জানে ছোট্ট লক্ষ্য তোমাকে শুধু বাঁচিয়ে রাখে, কিন্তু বড় লক্ষ্য তোমাকে চালিয়ে নিয়ে যায়। এলন মাস্ক যদি শুধু গাড়ি তৈরি করতে চাইতেন, হয়তো টেসলা হতো না, কিন্তু তিনি চেয়েছিলেন পৃথিবী বদলে দিতে, আর তাই স্পেসএক্স, টেসলা আজ বিশ্বকে বদলে দিচ্ছে। ব্যর্থতা তাদের জন্য শেষ নয়, বরং একটা ফিডব্যাক। তারা জানে প্রতিটা হারের পেছনে একটা শিক্ষা আছে। সফল মানুষরা ব্যর্থতাকে নিজের শিক্ষা বানায়, আর সাধারণ মানুষ সেটাকে শত্রু ভাবে। এটাই পার্থক্য। ভয় নয়, শেখার মানসিকতা। সফল মানুষরা জানে চিন্তা থেকেই অনুভূতি আসে আর অনুভূতি থেকেই কাজ। তাই তারা সবসময় ইতিবাচক চিন্তা ধরে রাখে। সকালে উঠে তারা বলে, আজ আমি ভালো কিছু করব, না যে আজও আগের মতো হবে না তো। এই ছোট্ট মাইন্ডসেট শিফটটাই বড় পার্থক্য তৈরি করে। মনে রেখো, সফলতা কোনো জাদু নয়, এটা চিন্তার অভ্যাসের ফল। তুমি যদি সফল হতে চাও, তাহলে শুধু কাজ নয়, চিন্তাভাবনাও বদলাতে হবে। এখন প্রশ্ন হলো, তুমি আজ থেকে কিভাবে ভাববে? কমেন্টে লিখে জানাও আজকের ভিডিও থেকে কোন চিন্তাটা তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো, আর এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত পজিটিভ থাকো, বড় ভাবো আর নিজের স্বপ্নে বিশ্বাস রাখো।